গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দেওয়া একতলা ঘর পথের লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্যতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে গেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের ও আঁটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁশ আরও কত কি যে ছাতার অবস্থাখানা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতা আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যত ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকেন কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কনেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগেতান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর বিছে দুর্বৃসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদেরারির কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙ্গিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় সারে কপালে সিঁদুর